মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে আপনি এই ব্যবসাটা শুরু করুন, দৈনিক এক থেকে দুই হাজার টাকা ইনকাম করুন নিশ্চিত। Charger, headphone, cover, memory card, battery, Bluetooth এগুলো ঢাকায় কোথায় সবচেয়ে কম দামে পাবেন, যেই দামে বাংলাদেশে আর কোথাও পাবেন না। আপনাকে চলে আসতে হবে গুলিস্তান। গুলিস্তানের মার্কেটগুলোতে এগুলো বাংলাদেশের সবচেয়ে কম দামে পাবেন। মার্কেটগুলো হলো Gulistan shopping complex, Gulistan hall market, Gulistan Phulbaria, Sundarban square super market. এখানে যদি আপনি আসেন সবচেয়ে কম দামে পাবেন। এই ভিডিওটা দেখার জন্য আপনাকে অভিনন্দন জানাই, কেননা আপনি পরনির্ভরশীল না হয়ে নিজেই নিজের কর্ম করবেন বলেই অনেক কিছু খুঁজলে খুঁজছিলেন, তারপর এই ভিডিওটা আপনার সামনে আসে, আপনি দেখছেন। এখন আপনার বাড়ি যে জেলাই হোক বা আপনি ঢাকা এসেই করেন, আপনার জেলা পর্যায়ে, আপনার থানা পর্যায়ে, আপনার ইউনিয়ন পর্যায়ে, হাট বাজার যেখানে জনসমাগম বেশি সেখানে আপনি বসে যান। আর যদি পুঁজি বেশি হয়, অনেক টাকার পুঁজি হয় আপনার, তাহলে কিন্তু একটা দোকান দিয়েও বসে যেতে পারেন। কারণ সবাই যে এভাবে বসবে তা কিন্তু না, কারো কারো কিন্তু বেশ চালান বা পুঁজি আছে বা পুঁজির ব্যবস্থা করতে পারবেন। তাদের জন্য পাঁচ হাজার নয়, তারা আরও বেশি পুঁজি খাটাবেন, পাইকারি দিবেন এবং অন্য অন্যভাবেও ব্যবসার পরিধি বাড়াবেন। সেক্ষেত্রে আপনার ইনকাম কিন্তু আরও বেশি হবে। কেউ কেউ এক লক্ষ টাকা পর্যন্ত কিন্তু ইনকাম করে থাকে।